তিন বন্ধু রবি, তনয় আর মিলন সব সময় দুষ্টুমি করত। একদিন তারা ঠিক করলো গ্রামের পুরনো পরিত্যক্ত জমিদার বাড়িতে অ্যাডভেঞ্চার করতে যাবে। চাঁদের আলোয় বাড়িটা আরো ভয়ঙ্কর লাগছিল। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস বইতে লাগলো। হঠাৎ মিলন চিৎকার করে বলল, ওই দেখ, সাদা ছায়া! রবি আর তনয় ভয়ে কাঁপতে লাগলো। আচমকা একটা জানালা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে গেল। কেউ একজন ফিস ফিস করে বলল, চলে যাও। তারা দৌড়ে পালাতে গিয়ে দেখলো দরজা বন্ধ। মিলন কাঁপা গলায় বলল, হে এটা ভূত। ঠিক তখনই হেসে উঠল এক বৃদ্ধ, আমি জমিদারের নাতি, মজাই করছিলাম। উফ, তিনজন হাঁফ ছেড়ে বাঁচল। তবে ভূতের বাড়ির গল্পটা তাদের আজীবন মনে থাকলো।